Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না। তো মায়ের হাতের রান্নাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর বানানো তো একদম ইজি। তো আগেকার দিনে কোনো ফ্রিজ থাকতো না, কোনো কিছুই থাকতো না, কিন্তু অনেক মাছ যদি হয়ে থাকতো বাড়িতে, তখন তারা কিভাবে রান্না করতো সেটা আপনারা দেখুন, কেমনভাবে মাছটা রান্না করতো, 2 থেকে 3 দিন রেখে ওনারা খেতেন। তাহলে চলুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সামনেই আছে, আমি মাছটা বানানোর জন্য নিয়েছি একটি আলু এভাবে কেটে নিয়েছি আর একটি বেগুনকে এভাবে কেটে নিয়েছি। আলু আর বেগুন লাগছে এটাতে, আর লাগছে মাছের মুড়ো। মাছের মুড়োটা দিয়ে আমি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগেকার দিনে কি হতো, মাছ খেত, মাছের মুড়ো আর মাছ সব কিছু ফ্রাই করে রেখে দিতেন ওনারা, ফ্রাই করে রেখে দিতেন। আর আগেকার দিনে মানে শিকা বলতে যেটা ঝুলিয়ে রাখতেন, ওটার মধ্যেই ওনারা রাখতেন মাছটা, কিন্তু খেতেও খুবই ভালো লাগতো আর খারাপ হতো না। তাই দুদিনের যদি মাছ হয়ে থাকে তাহলে তিনারা এই রেসিপিটা তৈরি করতেন এই রকম মশলা দিয়ে। তো আমি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার মায়ের হাতের রান্না। তো ওনারা বাসি মাছকে কেমনভাবে রান্না করতেন তা সেটাই আমি নিয়েছি আর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা আমার বাসি মাছ নয়, এটা আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম মাছের মুড়োটা। মাছ তো খেয়ে নিয়েছি, মাছের মুড়োটা আছে। তো মাছের মুড়ো দিয়ে এই রেসিপিটা হয়ে থাকে সাধারণত, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন, তো কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে এক এক করে আপনাদেরকে আমি শেয়ার করে নেবো। তো প্রথমে আমি দুটো মাছের মুড়ো নিয়ে নিয়েছি, এটাতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো এটা এখন সাইড করব। আর যেগুলো লাগছে এক এক করে আপনাদের সঙ্গে বলবো। মেন মশলাটা লাগছে হলুদ সরষে 1 চামচ নিয়েছি আর জোয়ান নিয়েছি। এই যে দেখুন, দুটো জিনিস লাগছে মশলার মধ্যে। এইটা দিলে এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর মানে হজম করার জন্য জোয়ানটা তো থাকবেই, বাসি মাছ হলে হজম করার কোনো কষ্ট হবে না, একদম ভালোভাবে হজম হয়ে যাবে জোয়ান বেটে যদি আপনারা দেন। তো আগেকার দিনে তিনারা এটা দিয়েই রান্না করতেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা একবার ট্রাই করবেন। আর নিয়েছি একটা টমেটো কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে চিরা লাগিয়ে নিয়ে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, একটা পেঁয়াজকে এভাবেই কেটে নিয়েছি। আর লবণ হলুদ তো লাগবে, ওটা তো সাধারণ মশলা। আর এটাতে লাগবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি এখানে রাখি না, কিন্তু বলে দিচ্ছি পাঁচ ফোড়ন লাগবে। বাস এই মশলা, এর বেশি কোনো কিছু মশলা লাগবে না। আর বানানো তো একদম ইজি। তো আমি ইজিতেই আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমে আমি কি করব, এই মশলাটা পিষে নেব। এই মিক্সারের একটা জার নিয়ে নিয়েছি, এইটার মধ্যে দিয়ে দেবো হলুদ সর্ষে আর জোয়ান দিয়ে দিলাম, আর তার সঙ্গেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, আর একটু লবণ দিয়ে দেবো। ভালোভাবে পিষা হবে। তো এটা প্রথমে আমি ঘুরিয়ে নেবো হালকাভাবে, মানে শুকনো ঘুরাতে হবে, তাহলে ভালোভাবে পিষা হবে। তাহলে চলুন, তো দেখুন শুকনো এভাবেই পিষে নিয়েছি। এখন আমি জল অ্যাড করব। জল অ্যাড করে একদম মিহি করে পিষে নিতে হবে।
আর এগুলো সাইড থেকে ছাড়িয়ে দেব, দিয়ে জল একটু অ্যাড করব। বাস এতটাই জল দিয়ে ভালো করে পিষে নেবো আমি। তো দেখুন ভালোভাবে পিষে নিয়েছি এভাবেই। তাহলে এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাস চালু করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। আর প্রথমেই আমি 2 চামচ তেল দেব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছের মুড়োটা আমি ভেজে নেবো ভালোভাবে। বসিয়ে দিলাম, আর একটা ঢাকনা লাগিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। তো মাছের মুড়োটা দেখুন এইভাবে ভেঙে ভালো করে ভেজে নিতে হবে। তো মাছটা দেখুন একদম লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এখন এটা তুলে নেবো আলাদা পাত্রের মধ্যে। তো ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আর 1 চামচই তেল দিলাম, দিয়ে তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তো প্রথমে আমি দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, আর দিলাম একটি তেজপাতা, আর দেব এক চুটকি আমি দিলাম পাঁচ ফোড়ন। একটু ভালো করে ভাজা হওয়ার খুশবুটা আসা চাই, ভালোভাবে লাল করে ভাজা হবে। পাঁচ ফোড়নের তেলে দিলে এর একটা খুশবু খুবই সুন্দর আসে, ভাজা ভাজা গন্ধটাই ভালোই আসে। এখন আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে ভেজে নেবো। তো পেঁয়াজটা দেখুন হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর বেগুনটা, এটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দিলাম, নাড়াচাড়া করবো ভালো করে। পেঁয়াজটাও ভাজা হবে আর আলু আর বেগুনটাও ভালোভাবে ভাজা হবে। আর এটাতে স্বাদ মতো লবণ দেব। আমি সরষেতেও লবণ দিয়েছি, তাই জন্য দেখে দিলাম। আর যাবে এটাতে হলুদ গুঁড়ো। এইবার নাড়াচাড়া করে একটা ঢাকনা লাগিয়ে দেবো 1 মিনিটের জন্য। তো আলুটাও বেগুনটাও ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর কষানোও হয়ে যাবে। ঢাকনাটা লাগিয়ে ছেড়ে দিলাম। তো আলু বেগুনটা দেখুন আমি ঢাকনা লাগিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর বেগুনও ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে ভালোভাবে, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আর সঙ্গে সঙ্গে এই যে টমেটোটা কেটে রেখেছি, টমেটোটাও অ্যাড করে দেবো। দেখুন এভাবে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা সফট হওয়ার জন্য ঢাকনা আর একটু 1 সেকেন্ড 2 সেকেন্ডের জন্য দিলাম। লঙ্কার গুঁড়ো আর টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো সর্ষে আর জোয়ানটা যে পিষে রেখেছি, এটা আমি অ্যাড করে দিলাম।
আর এই রান্নাটা শুকনো শুকনো হবে, বেশি জল লাগবে না। আর একটু আমি জল দেব, কারণ মাছের যে মুড়োটা ভেজে রেখেছি ওটাও তো যাবে এটার সঙ্গে। আর রান্নাটা একদম শুকনো শুকনোই হবে। আর আলু বেগুন তো অলরেডি প্রথম থেকে সেদ্ধ হয়ে গেছে। আর এখন সঙ্গে সঙ্গে মাছের মুড়োটাও আমি অ্যাড করে দিলাম, ভেজে যে রেখেছিলাম, দিয়ে একটু মিশিয়ে দেবো। দেখুন ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে 1 মিনিটের জন্য ছেড়ে দেবো। জলটাও শুকিয়ে যাবে আর মাছের মুড়োর মধ্যে মশলাগুলোও চলে যাবে একদম ভালোভাবে। তো দেখুন রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে, এভাবেই শুকনো শুকনো হবে। আর চলুন তাহলে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার মায়ের হাতের রান্নাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে যতটা সুন্দর, খেতে অতটাই টেস্টি। আপনারা এভাবে মাছের মুড়ো দিয়ে, আলু বেগুন দিয়ে, সর্ষে বাটা, জোয়ান বাটা দিয়ে রান্না করতে পারেন। এই রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা একবার ট্রাই করুন, ট্রাই করলে তাহলে আপনারা জানতে পারবেন। তো একবার আপনারা বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।